কও, যাহা বলিব।
তা বলিব।
সত্য বলিব।
সত্য বলিব।
মিথ্যা বলিব না।
মিথ্যা বলিব না।
তোমার আম্মু তোমাক মারিছে? কি দিয়া মারিছে?
বাতা দিয়া।
বাতা দিয়া মারিছে? মিথ্যা কথা।
তুমিও মারিছেন।
আমিও মারিছি? আমি কেন মারিছি? হ্যাঁ? এই পাশে দেখো। তোমাক মারিছি কেন আমি? কি? কালকে তুমি তোমার বড় আম্মুর ঘরত যা মুতু দিছেন?
না।
মুতু দেন নাই?
না।
বিছনাত মুতু দেন নাই?
না।
মুতু দেন নাই?
না।
এখন মুতু দিছেন?
না, মুতু দিব না।
কালকে তোমার বড় আম্মুর ঘরত যা মুতু দিছেন?
আর মুতু দিব না।
আর মুতু দিবেন না?
না।
তাহলে কালকে মুতু দিছেন কেন?
আমি মাতবো।
তাহলে কালকে তোমার বড় আম্মুর বিছনাত কে মুতু দিছে?
আমি মাটি মোনা মোনা মাটি মোনা মা।
হ্যাঁ?
মোনা মা দোদন, মোনা মা দোদন মুতি দিব না আরো।
আর মুতু দিবেন না?
না।
তাহলে এখন মুতু দিছেন কেন?
হ্যাঁ?
এখন মুতু দিছেন কেন এখন?
আরো মুতু দিব না।
তাহলে এখন মুতু দিছেন কেন? এই যে, এই পাশে দেখো, চুপ করে বসে থাকো। এই যে, এই পাশে দেখো। ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। দাও, এটা আমার কাছে দাও। আর আরো বিছনাত মুতু দিবেন?
না।
কান ধরো। আর মুতু দিব না।
আর মুতু দিব না।
আর যদি মুতু দেন?
আর মুতু দেয়।
তাহলে? তাহলে কি করিব কও?
সিঁদুর দিবেন।
হ্যাঁ?
সিঁদুর দিবেন।
কি করিব কও? আর যদি
আর যদি
বিছনাত মুতু দেন তাহলে কি করিব?
সিঁদুর দিবে।
এটা কি এটা?
ওটা ওষুধ।
এটা কি?
ওটা মেহেন্দি।
ওষুধ। আর কি?
আর বাতা।
আর বাতা? হ্যাঁ। এটা দিয়ে কি হয়?
ওটা আরে বুয়া।
এটা দিয়ে কি করে?
মাইজি দাড়ি দাঁড়ায়।
হ্যাঁ?
মাইজি দাড়ি দাঁড়ায়।
এটা দিয়ে কি করে?
মাইজি দাড়ি
মানষি গাড়ি চালায়?
হ্যাঁ।
এটা দিয়া?
হ্যাঁ।
কে কইছে?
আমি দুজি।
তুমি কইছেন?
হ্যাঁ।
এটা তোমার ওষুধ?
না, উড়ি মারি বুড়া নিয়ে আর। মারি বুড়ি, উড়ি মারি। উড়ি মারি, উড়ি যাই, এই যে, উড়ি, উড়ি যাই, উড়ি, উড়ি যাই। নদী বুড়ি নয়।
এটা দিয়ে মার খাবেন?
আমি উড়ি মারি, উড়ি
শোনো, শোনো। এটা দিয়ে কি মার খাবেন?
না।
হ্যাঁ?
না।
কেন?
আমি মার।
বিছনাত মুতু দিবেন আরো?
না।
হ্যাঁ?
না।
মুতু দিবেন না?
না।
আর যদি মুতু দেন?
মুতু দেয়।
তাহলে?
তাহলে
এটা দিয়া
ওটা দিয়া মার দিবে।
মার দেব। ঠিক? মার খাবেন?
না।
মার খাবেন না?
না।
মুতু দিলে মার খাবেন না?
মুতু মার দিব না।
তুমি যদি মুতু দেন তাহলে মার খাবেন না?
না।
মুতু দিলেও মার খাবেন না?
না।
তাহলে এটা তাহলে থুইয়া লাভ কি? এটা ঘরের মধ্যে তাহলে থুইয়া লাভ কি? হ্যাঁ?
উড়ি মারবো তেমন।
হ্যাঁ? এটা দিয়ে তাহলে কাক মার দেবো?
আম্মু।
তোমার আম্মুক মার দেবো? তা তোমার আম্মু কি মুতু দেয়?
হ্যাঁ।
হ্যাঁ? বিছনাত মুতু দেয় তোমার আম্মু? হ্যাঁ? তোমার আম্মু খালি শুনুক।